আমি তো মানছি আমার ভুল হয়েছে, আর প্রয়োজন হলে বাড়ির সকলের সামনে আমি আমার ভুলের সংশোধন করবো। ইমন, তুমি প্লিজ এই বাড়ি ছেড়ে চলে যেও না।
প্রয়োজনে বাড়ির সবার সামনে আপনার ভুলের সংশোধন করবেন।
হ্যাঁ করব, দরকার হলে এক্ষুনি করব, কিন্তু তার আগে তোমাকেও আমার ভুলের কারণটা জানতে হবে।
ভুলটা ভুলই, ভুলের কোনো কারণ হয় না।
হয় ইমন, হয়, ভুলের কারণ হয়, প্রত্যেক ভুলের কারণ হয়, আমার ভুলেরও কারণ আছে, তোমাকে সেটা জানতে হবে। আমি এক্সপেক্ট করেছিলাম তুমি যেখানে যাবে সেখানে আমাকে ড্রপ করে দেওয়ার একটা সুযোগ দেবে, কিন্তু সেই সুযোগ তুমি আমাকে দাওনি। আমি চেয়েছিলাম ছুটির দিনে তুমি আমার সঙ্গে বাড়িতে কাটাবে, তাই তোমাকে বাড়িতে থাকার জন্য অনুরোধ করেছিলাম, সেই অনুরোধ তুমি রাখোনি। তুমি বলো তো, এরকম বারবার ইগনোর হতে কি আমার ভালো লাগে?
কেন কেন আমি ছুটির দিনে আপনার সঙ্গে থাকবো বলুন তো? কি কারণে? আপনি কেন ভাবছেন এগুলো? লোক দেখানোর জন্য যে আপনি আমার প্রভু, আপনি যা বলবেন আমাকে তাই শুনতে হবে।
লোক দেখানোর জন্য নয় ইমন, আমি আমার জন্য বলেছিলাম, আমার নিজের জন্য। আমি চেয়েছিলাম আজ তুমি বাড়িতে থাকো, আমি চেয়েছিলাম আজ সকলে বাড়িতে মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করব। সারা সপ্তাহের খাটাখাটনির পর একটা দিন, আজ ছুটির দিনকে আমি চাইছিলাম যে তোমার সঙ্গে খানিকটা সময় আমি বাড়িতে কাটাবো। সেটা কি আমার ভুল ছিল ইমন? তুমি হয়তো বলবে ভুল ছিল, এরকমভাবে আমার আশা করা উচিত হয়নি, ভুল হয়েছে। কিন্তু মন যখন আশা করে ফেলে তখন আমি কি করতে পারি বলো? আমি এক্সপেক্ট করেছিলাম আজ একটা দিন তোমার সঙ্গে কাটাবো। আমি চেয়েছিলাম রূপকথার সঙ্গে যখন আমি যাচ্ছি তখন তুমি আমার সঙ্গে যাও, কারণ আর আমি ওপেনলি তোমাকে বলেওছিলাম যে তুমি গেলে আমার ভালো লাগবে, আমার জন্য চলো। আর এই ছুটির দিনটাই চাইছিলাম তুমি বাড়িতে থাকবে, আর কোথাও যাওয়ার হলে আমার সঙ্গে যাবে, অন্য কারোর সঙ্গে নয়। আমার এই প্রত্যাশার মধ্যে কোনো অসততা ছিল না ইমন, কিন্তু আমার সৎভাবে এই প্রত্যাশা থাকার পরেও যখন আমি এগুলো পাইনি তখন আমি ক্ষিপ্ত হয়ে উঠেছিলাম, আর তুমিও তোমার ব্যবহারে আমাকে রেগে যেতে সাহায্য করেছিলে। না, আমি জাস্টিফাই করছি না, আমি জানি আমি যেটা করেছি আমি ভুল করেছি। আমি তোমার কাছে হাত জোর করে ক্ষমা চাইছি ইমন। আমি বাড়ির সকলের সামনে তোমাকে ছোট করেছি তো, কিন্তু আমি ডেলিবারেটলি কখনো তোমাকে অপমান করতে চাইনি ইমন। আমি তো চেয়েছি সবসময় তোমাকে বাড়ির সকলের উত্তাপ থেকে আড়াল করে রাখতে, বাঁচিয়ে রাখতে। আমি তোমাকে অপমান করার কথা কখনো ভাবি না ইমন। তাও যখন অপমান করে ফেলেছি সেটা আমার মারাত্মক ভুল হয়েছে, আমাকে ক্ষমা করো ইমন।
আপনি তো আমাকে খেতে দিতে চাননি, সবাইকে বলেছেন যে আমাকে যাতে খেতে না দেয়। এমনকি টুবলু তাকে আপনি বারণ করেছিলেন আমাকে খাবার না দিতে। আপনি চেয়েছিলেন যাতে আমি উপোস করে থাকি।
রাগে, সিম্পল রাগে। আমার খুব অদ্ভুত লাগছিল, খুব রহস্য মনে হচ্ছিল। তখন তুমি বললে যে কোন এক স্যারের বাড়ি যাচ্ছ, সেখানে নাকি খেয়ে আসবে, কিন্তু খেয়ে এলে না। ইমন, কলকাতার সব লোকজন এত ভালো হয় না ইমন। তাই আমার টেনশন হচ্ছিল, আর টেনশন থেকে আমার রাগ হচ্ছিল, আর সেই রাগের বশে আমি এরকম একটা অদ্ভুত কাণ্ড করে ফেলেছি। ইমন, তোমার কি মনে হয় সত্যি সত্যি আমি তোমাকে উপোস করিয়ে রাখতাম বলো তো? হ্যাঁ, তুমি আমার মাকে জিজ্ঞেস করতো আমি আজ দুপুরবেলা ভালো করে খেয়েছি কিনা। একটা ছুটির দিন, সপ্তাহে একবার আমি দুপুরবেলা ভাত খাই, তাও তুমি মাকে জিজ্ঞেস করো, মা তো মিথ্যা কথা বলবে না।
আপনি খাননি কেন?
যখন কেউ আমার জন্য এটুকু কেয়ার করে না, তখন আমার খেয়ে কি হবে?
আপনি কেন আমার কেয়ার চান বলুন তো? আপনার তো কেয়ার করার লোকের অভাব নেই।
তাও আমি চাই তুমি সামান্য হলেও কেয়ার করো আমাকে, অন্তত মাঝে মাঝে মানুষ বলে কনসিডার করো। একই বাড়িতে থাকতে গেলে তো পশু পাখির উপরও মায়া পড়ে যায়, মানুষ কি তার থেকে অধম বলো? I'm sorry Emon, I am really sorry.
বোকার মতো কাঁদছেন কেন আপনি?
আমি তো বোকাই, খুবই বোকা। তুমি তো চালাক, তুমি কাঁদছো কেন?
কই, এই দেখুন আমি আসছি।
আমার খুব কষ্ট হচ্ছে ইমন,
কেন?
আমি যা করেছি তোমার সঙ্গে তার জন্য। ইমন, আমি আজ তোমাকে নিজের হাতে খাইয়ে দেবো ইমন, প্লিজ তুমি না করো না, প্লিজ।
ক্ষতিপূরণ?
সব ক্ষতির ক্ষতিপূরণ হয় না ইমন। আমি তোমার সঙ্গে যা করেছি সেই ক্ষতির কোনো ক্ষতিপূরণ হয় না, কিন্তু এটা করলে হয়তো আমার অপরাধ বোধটা একটু কমবে। আমাকে ভালো রাখার জন্য এটুকু আমাকে করতে দেবে না ইমন? বলো প্লিজ বলো। তোমার সঙ্গে এরকম বাপির কিছু হলে তোমার বাপি তো তোমাকে খাইয়ে দিতেন, তুমি তাকে অ্যালাউ করতে না?
আমার বাপি কখনো আমাকে এরকম করে কষ্ট দিত না। আপনি বারবার কেন আমার বাপের উদাহরণ টেনে আনছেন বলুন তো? আপনি কি আমার বাপি নাকি?
না, আমি তোমার বাপি কেন হতে যাব? আমি তো তোমার কেউ না, আমি জানি কেউ না।
আমি সারাদিন কিছু খাইনি, আমার খুব খিদে পাচ্ছে। বেশ তো, এরপরে আমি আর কিচ্ছু খাবো না। আমি না খেলে কার কি আসে যায়? আমার বাপি থাকলে এতটা সময় নষ্ট করতো না, আমাকে জোর করে খাইয়ে দিত। আমি যা ভালোবাসি আমাকে তাই তাই খাইয়ে দিত।
কি ভালোবাসো তুমি?
সেটা আমাকে মুখ ফুটে বলতে হবে।
বলতে হবে না, আমি জানি তুমি কি ভালোবাসো। মিলিয়ে নিও, আজ প্রমাণ হয়ে যাক আমি জানি কি জানি না।
কোথায় যাচ্ছেন আপনি?
তুমি যা যা ভালোবাসো তা আনতে।
এই অবস্থায় যাবেন? বাড়ির লোক দেখে কি বলবে?
কি অবস্থায়? অন্যকে শাসন করতে গেলে প্রথমে নিজেকে ঠিক হতে হয়। আমার চোখের জল মোছা হচ্ছে, এদিকে যে নিজের চোখ থেকে জল গড়াচ্ছে সেই খেয়াল থাকছে না বুঝি? হুম? না, এবারে চলে এসো, বসে পড়ো।
এ কি, আপনার মাথা খারাপ হয়ে গেছে নাকি?
কেন, কি হলো? আমার তো খাবার আনতে যাওয়ার কথা ছিল, খাবার এনেছি, এর মধ্যে মাথা খারাপের কি আছে?
তা বলে আপনি এতটা খাবার এনেছেন, এতটা খাবার আমি খাবো নাকি?
তোমার যতটা দরকার আমি অতটাই খাওয়াবো, চিন্তা করতে হবে না, বসো।
আপনার খাবার কই?
আমি তো আমার জন্য আনিনি,
আনেননি মানে? এগুলো আমি একা খাবো?
আমি তো আর দুপুরবেলা না খেয়ে নেই।
দুপুরবেলা যে ভালো করে খাননি সে কথাও তো বলেছেন।
ও ঠিক আছে, এবারে বসো।
শুনুন, যদি এই খাবার আপনি দুভাগে ভাগ করতে পারেন তাহলে খাবো, না হলে কিন্তু আমি খাবার খাবো না বলে দিলাম।
আচ্ছা, তুমি কথায় কথায় এত ঝগড়া করো কেন বলো তো?
আমি এরকমই, এটাই আমার স্বভাব, আর মানুষের স্বভাব কোনোদিনও বদলানো যায় না। আপনি বদলাতে পেরেছেন?
হ্যাঁ, কেন পারিনি? আগে কত রাগী ছিলাম তুমি জানো, এখন কত শান্ত হয়ে গেছি।
ও, তা কোন জাদু বলে আপনি এরকম বদলে গেলেন?
ও আচ্ছা, একজন
আচ্ছা একজন মানে? না বলুন না, কে আপনাকে এতটা বদলে দিল? আমি নিশ্চয়ই নই, কারণ আমার সঙ্গে তো আপনার খুব ঝগড়া হয়।
আসলে ঝগড়া করতে করতে টায়ার্ড হয়ে গেছি, তাই এখন আর খুব একটা ঝগড়া করি না।
ও বলছেন?
আজকের দিনটা কিন্তু তুলবে না, ওটা এক্সেপশন। এবারে চলো, অনেক দেরি হয়ে গেছে, চলো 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 চলো, বসো বসো।
কুসুম দোলা, কুসুম দোলা।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।